যাদের নখকুনি নখকুনি কোনোভাবে ভালো করতে পারতেছে না তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, দেখেন এই যে গাছটা, এটাকে আমাদের অত্র এলাকাতে লতা ডুমুর নামে ডাকা হয়, লতা ডুমুর গাছ। আপনাদের অত্র এলাকাতে কী নামে ডাকা হয় সেটা অবশ্যই আমি জানি না, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটু কমেন্টের মধ্যে লিখে দিবেন এই গাছটাকে আপনাদের অত্র এলাকাতে কী নামে ডাকা হয়। তাহলে এই নামটা দেখে আপনাদের অত্র এলাকার আশপাশে যারা আছে এরা সহজেই গাছটাকে চিনতে পারবে। আমাদের অত্র এলাকাতে লতা ডুমুর, আপনাদের অত্র এলাকাতে কী নামে ডাকা হয় একটু কমেন্টে লিখে দিবেন। যারা নখকুনিতে ভুগতেছেন, এই ধরনের নখকুনিতে ভুগতেছেন, এই নখকুনি কোনোভাবে ভালো করতে পারতেছেন না, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা কি করবেন, ঠিক এরকম একটা ফল নেবেন, এরকম লতা ডুমুর গাছ থেকে একটা ফল নেবেন। ফলটা নেওয়ার পরে আপনি এখান থেকে এটা ভাঙবেন, দেখেন এই যে ভাঙছেন, ভাঙার পরে দেখেন এই যে কষটা যে বাইর হচ্ছে, ঠিক আপনার যেমন এটা হচ্ছে নখকুনি, ঠিক এই নখকুনির এই জায়গাটার মধ্যে আপনি এইভাবে দিবেন, ঠিক আছে। নখকুনির এই জায়গাটার মধ্যে আপনি যখন এইভাবে দিবেন তখন কি হবে, ওই ভিতরে আপনার নখকুনির ভিতরে যে ময়লা আবর্জনাগুলি থাকবে সেই ময়লা আবর্জনাগুলি অটোমেটিকলি ভিতর থেকে বাইর হয়ে চলে আসবে। নখকুনির ভিতরে যে ময়লাগুলি থাকবে এবং ইনফেকশনগুলি থাকবে, যে ভাইরাসগুলি থাকবে, এটা অটোমেটিকলি আপনার ভিতর থেকে বের হয়ে চলে আসবে। বের হয়ে আপনার সারা জীবনের জন্য ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। যত পুরনো নখকুনি হোক না কেন, আপনি বিভিন্ন ওষুধ খাইছেন বা মেডিসিন ব্যবহার করছেন, ভালো হচ্ছে না, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনি এই চিকিৎসাটা একবার করে দেখেন। এটা তো আর কোনো টাকা পয়সা লাগবে না, একবার করে দেখেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটা একটু শেয়ার করে দিন, আপনার একটা শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা অন্যরাও দেখে তারা নিজেরা এটা ব্যবহার করে উপকৃত হতে পারবে। এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন।